Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা 25 এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে দেখা রয়েছে পৃষ্ঠা 25, দলগত কাজ, দক্ষতার পরিবর্তন। সেলুন বা পার্লারে কাজ করে এমন একজন কর্মীর কর্মক্ষেত্র ও কাজ বিশ্লেষণ করো। নিচের ছকটি পর্যবেক্ষণ করো এবং উদাহরণটি বিবেচনায় নিয়ে দেখো আর কি কি পরিবর্তন যুক্ত করা যায়। এরপর তোমাদের পরিচিত আরেকটি কাজের ক্ষেত্র বেছে নাও এবং উক্ত ক্ষেত্রে কাজের ধরন ও দক্ষতার পরিবর্তনগুলো চিহ্নিত করো। অর্থাৎ ছক 2.2 কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন, এই ছকের মধ্যে তোমাদের পূরণটি করা লাগবে। প্রথমে দেখো পেশার নাম সেলুন বা পার্লার কর্মী, কাজের ধরনের পরিবর্তন, বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার যেমন ট্রিমার, স্টিম মেশিন ইত্যাদি, বিভিন্ন প্রসাধনীর ব্যবহার যেমন হেয়ার ইমপ্ল্যান্ট, হেয়ার এক্সটেনশন ইত্যাদি, উন্নত দেশে বিভিন্ন মোবাইল অ্যাপ্লিকেশনের ব্যবহার করে সেবা প্রদান। এরপর দক্ষতার পরিবর্তন, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করার দক্ষতা, বিভিন্ন প্রসাধনী সম্পর্কে জ্ঞান, সঠিকভাবে প্রয়োগের দক্ষতা, মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার সম্পর্কে দক্ষতা, নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিত্য নতুন হেয়ার স্টাইল, হেয়ার সেটিং উন্নয়ন সংক্রান্ত দক্ষতা। এরপর আমরা এটা তো দেয়া ছিল, এরপর আমরা নিজেরা যেটি পূরণ করব সেটা ধরে নিলাম আমরা পেশার নাম কৃষক, কাজের ধরনের পরিবর্তন, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার যেমন ড্রোন, সয়েল সেন্সর, মাটিতে আর্দ্রতা মাপার যন্ত্র ইত্যাদি, আধুনিক প্রযুক্তির ব্যবহার, পূর্বের তুলনায় অধিক উৎপাদন ও অপচয় হ্রাস, মোবাইল অ্যাপ্লিকেশনের সঠিক ব্যবহার, উৎপাদিত পণ্যের সঠিক বন্টন, চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন। এরপর দক্ষতার পরিবর্তন, যন্ত্রপাতির পরিমিত ব্যবহার সংক্রান্ত দক্ষতা, প্রযুক্তির সঠিক ব্যবহার সম্পর্কে জ্ঞান ও দক্ষতা, সেচ কার্য ও উৎপাদনশীলতা উন্নত করার দক্ষতা ও কারিগরি জ্ঞান, মোবাইল ও ইন্টারনেট ব্যবহার দক্ষতা, আরও উন্নত ও ফলনশীল বীজ সম্পর্কে গবেষণার দক্ষতা, বাজার গবেষণার দক্ষতা। আর এগুলো হলো আমাদের কৃষির দক্ষতার পরিবর্তন, অর্থাৎ এত বছরে কৃষির কি কি দক্ষতার পরিবর্তন হয়েছে এবং কাজের ধরনের পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনগুলো আমরা দেখে নিলাম। তো শিক্ষার্থীরা, আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।